নমস্কার। আজ আপনাদের এক মহান রাজনীতিক ও সমাজকর্মী ধীরেন্দ্রনাথ দত্তের কথা শোনাব। বাংলাদেশের গোড়াপত্তন যে ভাষা আন্দোলনে, তার গোড়ায় ছিলেন ধীরেন্দ্রনাথ দত্ত। যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রতিষ্ঠা, তার সূচনায় তার আত্মাহুতি। আঠারোশো ছিয়াশি সালের দোসরা নভেম্বর এই মহান রাজনীতিক, সমাজকর্মী ও ভাষা সৈনিক জন্মগ্রহণ করেছিলেন। তিনি পাকিস্তান গণপরিষদের অধিবেশনের সকল কার্যবিবরণী ও ইংরাজি ও উর্দুর পাশাপাশি বাংলাতেও রাখার দাবি উত্থাপন করেছিলেন। ধীরেন্দ্রনাথ সংশোধনীটি দাবি করেন তেইশে ফেব্রুয়ারি, আর তা গণপরিষদে আলোচিত হয় পঁচিশে ফেব্রুয়ারি। কিন্তু এর আগে মুসলিম লীগ সংসদীয় দলে এই বিষয়টি আলোচিত হয়েছিল, তবে শেষ পর্যন্ত তারা ভোটে হেরে যান এবং সংশোধনীর পক্ষে কিছু না বলার নির্দেশ দেওয়া হয়। এবার দেখা যাক কি হয়েছিল। ধীরেন্দ্রনাথ দত্ত প্রথম বলেছিলেন, সরকারি কাগজপত্রে, মুদ্রায়, নোটে, মানি অর্ডার ফর্মে, ডাক টিকিটে বাংলা ভাষা অবহেলিত, তাতে জনগণের দুর্ভোগ হচ্ছে। তিনি মনে করেন সংখ্যাগরিষ্ঠের মাতৃভাষারূপে রাষ্ট্রভাষার সম্মান বাংলার প্রাপ্য। পরিষদের নেতা লিয়াকত আলী খান মনে মনে করেন ধীরেন্দ্রনাথের বক্তৃতার উদ্দেশ্য হল পাকিস্তানের জনগণের মধ্যে বিরোধ সৃষ্টি এবং ভাষাগত ঐক্য স্থাপনে বাধা দান। তিনি বলেন, পাকিস্তান একটি মুসলিম রাষ্ট্র, এর রাষ্ট্রভাষা হবে উর্দু। ভোটে প্রস্তাবটি অগ্রাহ্য হয়। এর প্রতিবাদে ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকায় ছাত্ররা ধর্মঘট করে আর উনত্রিশে ফেব্রুয়ারি সারা প্রদেশে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। ধীরেন্দ্রনাথ দত্তের প্রস্তাব ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করে। পনেরোই মার্চ নাজিমুদ্দিনের সঙ্গে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের নেতাদের চুক্তি স্বাক্ষরিত হয়। আটই এপ্রিল পূর্ব বাংলায় সরকারি ভাষা হিসাবে বাংলাকে গ্রহণ এবং শীঘ্রই বাংলাকে শিক্ষার মাধ্যম করার প্রস্তাব উত্থাপন করেন খাজা নাজিমুদ্দিন। কিন্তু ধীরেন্দ্রনাথ দত্ত সংশোধনী এনে তাতে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার জন্য অনুরোধ করা হয়, কিন্তু সে প্রস্তাব পাশ হয়নি। যদিও এই প্রস্তাব পরে পাশ হয়েছিল। পূর্ববঙ্গ ব্যবস্থাপক পরিষদের সুপারিশ অনুযায়ী বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করা হোক, তবে এর জন্য প্রয়োজন হয়েছিল একুশে ফেব্রুয়ারি রক্তদানের। ধীরেন্দ্রনাথ দত্ত যা নিজে করেছিলেন তার থেকেও তার বড় কীর্তি আগুনের ফুলকি ছড়িয়ে দেওয়ায়। ক্ষমতায় গিয়েও তিনি মানুষকে ভোলেননি, তিনি কখনো সত্যকে ত্যাগ করেননি করেননি বলেই উনিশশো একাত্তর সালে নতুন আশায় উজ্জীবিত হয়েছিলেন। তিনি জানতেন পাকিস্তান সামরিক বাহিনীর আক্রমণের লক্ষ্য হতে যাচ্ছেন তিনি। বরেণ্য রাজনীতিক ধীরেন্দ্রনাথ দত্তকে গুলি করে হত্যা করেছিল পাকিস্তানি বর্বর সেনাবাহিনীর কুমিল্লার তিপ্পান্ন ব্রিগেডের একশো সতেরো এফআইও ইউনিটের সুবেদার আশরাফ খান। স্বাধীনতার পঁয়তাল্লিশ বছর পর সেই নির্মম হত্যাযজ্ঞের প্রত্যক্ষদর্শী কুমিল্লা সেনাবাহিনীর তৎকালীন নরসুন্দর রমণীমোহন শীলের মৃত্যুর আগে লিখে যাওয়া বর্ণনায় এসব তথ্য জানা গেছে।
উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ থেকে নভেম্বর পর্যন্ত পাকিস্তানি সেনাদের একমাত্র নরসুন্দর ছিলেন তিনি। জীবনের ঝুঁকি নিয়েও অনেক তথ্য তিনি মুক্তিবাহিনীর কাছে পৌঁছে দিয়েছেন। মুক্তিযুদ্ধের সময় অনেক বিশিষ্ট জনের কি পরিণতি হয়েছিল জানা গেলেও ধীরেন্দ্রনাথ দত্তের শেষ পরিণতির বিষয়টি পঁয়তাল্লিশ বছর ধরেই অজানা ছিল। রমণীমোহন শীলের লেখনীতে জানা যায় কিভাবে পাকিস্তানি সেনারা লেফটেন্যান্ট কর্নেল ইয়াকুব মালিককে সতেরো জন বাঙালি অফিসার সহ নশো পনেরো জনকে কিভাবে জবাই ও গুলি করে হত্যা করেছিল সেই বর্ণনাও। ধীরেন্দ্রনাথ দত্তের নাতনি অ্যারমা দত্তের বক্তব্য থেকে জানতে পারি, একাত্তরের উনত্রিশে মার্চ রাত দেড়টায় কুমিল্লা শহরের ধর্মসাগর পাড়ের বাড়ি থেকে আমার দাদু দাদু ধীরেন্দ্রনাথ দত্ত ও কাকু দিলীপ দত্তকে ধরে নিয়ে যায় পাকিস্তানি সেনাবাহিনীর ক্যাপ্টেন বোখারি। একটি জিপ, পাঁচটি ট্রাক ও একটি অ্যাম্বুলেন্স এসে দাদু ও কাকুকে ধরে কুমিল্লার সেনানিবাসে নিয়ে যায়। তারপর থেকে আমরা তাদের আর কোনো খোঁজ পাইনি। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধের পর যখন কুমিল্লা সেনানিবাসে বধ্যভূমিগুলো আবিষ্কৃত হয় তখন নরসুন্দর রমণী শীল দাদুকে দেখার কথা সাংবাদিকদের বলেছিলেন, কিন্তু কিভাবে হত্যা করা হয়েছে তা তিনি বলেননি। তিনি তার ছেলে রাখালচন্দ্র শীলের কাছে গোপনে এই তথ্যগুলো রেখে গিয়েছিলেন। রমণীমোহন শীলের তথ্য অনুযায়ী কুমিল্লা শহরের বিভিন্ন স্থান থেকে বিশিষ্ট বাঙালিদের ধরে আনা হতো, তাদের উপর চালানো হতো নির্মম নির্যাতন। নরসুন্দরের কাজ করায় পাকিস্তানি সেনারা তাকে নিয়ে ক্যাপ্টেনমেন্ট পাবলিক স্কুলের এফআইও ক্যাম্পে আসেন। সেখানে বাঙালিদের ওপর নির্যাতনের দৃশ্য দেখে তিনি বাড়িতে চলে আসেন। বিকেল তিনটে তাকে আবার নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি দেখতে পান স্কুলের পশ্চিম পাশে পাহাড়ের ওপর এফআইওর সদস্যরা বহু গর্ত করছে। এরপর বিভিন্ন কক্ষে আটকে রাখা ব্যক্তিদের এনে গর্তের কাছে দাঁড় করিয়ে গুলি করে গর্তে ফেলে দেওয়া হয়। তার কথায় ধীরেন্দ্রবাবুকে বাড়ি থেকে ধরে এনে বহু ধরনের মারধর করা হয়, এমনকি কারেন্টের শকও দেওয়া হয়। তার সমস্ত গায়ে ক্ষতবিক্ষতের দাগ দেখেছি। এইসব ক্ষতে আয়োডিন দিয়ে তুলো লাগিয়ে মাথা ব্যান্ডেজ করে রাখা হয়েছিল। নিজের চোখে দেখেছি সুবেদার আশরাফ খান বাবুকে গুলি করে হত্যা করে। রমণীমোহন শীল লিখেছেন, আমি স্কুলের পেছনে একজন জল্লাদের দাড়ি কাটছিলাম। ওই সময় ধীরেন্দ্রবাবু আমাকে বলেন, বাবু আমি প্রস্রাব করব কোথায়? আমি মুখে না বলে ইশারায় বাবুকে বাথরুম দেখিয়ে দিই। জল্লাদ চোখ রাঙিয়ে আমাকে বলে, তুমি ওই দিকে তাকাচ্ছ কেন? এরপর আর বাবুর দিকে তাকানোর সাহস পাইনি। তার কিছুক্ষণ পর বাবুকে স্কুলের পশ্চিম পাশে নিয়ে সুবেদার আশরাফ খান গুলি করে হত্যা করেন। প্রামাণ্য তথ্য না পাওয়া গেলেও শোনা যায় চুরাশি বছর বয়সী মানুষটিকে হাত পা ভেঙে পঙ্গু ও দুই চোখে কলম ঢুকিয়ে অন্ধ করে দেওয়া হয়েছিল। মৃত্যুর পর গায়ে থুতু দেওয়ার জন্য তার মরদেহ বাইরে রেখে দেওয়া হয়েছিল।
বাংলাদেশের ইতিহাসের সঙ্গে তার নাম তাই অবিচ্ছেদ্যভাবে জড়িত। তিনি পুণ্যশ্লোক, তার নাম তাই বারবার উচ্চারণ করি। তিনি মহাপ্রাণ, তাকে অনুসরণের জন্য সকলকে আহ্বান করি। জীবনে ও মরণে এই নির্লোভ, সদাচারী, দেশপ্রেমিক, সত্যসন্ধ মানুষ অকল অকম্পিত চিত্তে নিজের কর্তব্য করে গেছেন। আমার পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।